কোনো একটি প্রবলেমের জন্য আজকে গল্প আপলোড দিতে পারছি না, এর জন্য সরি। তাই ভাবলাম যে প্রশ্নের উত্তর পর্বগুলো আজকে থেকেই শুরু করি। তো আজকে বেশি প্রশ্নের উত্তর দেব না, 6-7টা, নেক্সট টাইম থেকে অনেকগুলো করে দেব। তো শুরু করা যাক। স্নেহা আক্তার RTS, সে প্রশ্ন করেছে, ভাইয়া তুমি কেমন ধরনের মেয়ে পছন্দ করো আর কবে বিয়ে করবে সেটা বলো। আসলে সবাই তো ভালো মানুষকেই পছন্দ করে, তো আমি পছন্দ করি মেয়েটা নামাজ পড়বে, মেয়েটা পর্দা করবে, আমার মা বাবাকে অনেক সম্মান করবে আর ভালোবাসবে, ব্যাস এটুকু হলেই আনাফ। আর কবে বিয়ে করব সেটা আমি জানি না। নেক্সট প্রশ্ন করেছে আয়েশা সিদ্দিকা। সে প্রশ্ন করেছে, আমার প্রশ্ন হলো তুমি তোমার রসমালাই ভরা স্বপ্নগুলা বাস্তবে কয়বার দেখছো গো? রসমালাই ভরা স্বপ্ন বাস্তবে দেখিনি, যখন দেখব তখন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তারপরের প্রশ্নটা করেছে জেরিন চৌধুরী। সে প্রশ্ন করেছে, আমার প্রশ্ন হলো তোমার আম্মু যদি বলে তোমায় বিয়ে দিবে না তাহলে কি করবা? জিনিসটা ভাবার বিষয়। আচ্ছা তারপরও বলছি, আমাকে যদি বলে আমার বাবা মা আমাকে বিয়ে দিবে না, তাহলে তাদেরকে না জানিয়ে 2-4টা বিয়ে করে রাখবো, জানবেই না কেউ। তারপর আয়েশা সিদ্দিকা আবার প্রশ্ন করেছে, তুমি তোমার রোজ রোজ বিয়ে করা বউগুলোকে কই রাখো, পকেটে? রোজ রোজ বিয়ে করা বউগুলোকে আমি কই রাখি? না, সিক্রেট, এটা বলা যাবে না কোথায় রাখি। আয়েশা সিদ্দিকা আবারও প্রশ্ন করেছে, ওই বিয়ে পাগল, তোমার জন্য বউ খুঁজে দিব, বলো কেমন মেয়ে লাইক করো? আমি যেমন মেয়ে লাইক করি তেমন মেয়ে পৃথিবীতে মাত্র একজনই আছে, আর তার মতো মেয়ে হয়তো আর পাওয়া যাবে না। যাই হোক, আজকে একটু ট্রায়াল দিলাম যে আসলে আমি প্রশ্নের উত্তর দিতে পারি নাকি। তো যাই হোক, যদি সবার কাছে ভালো লাগে বা কিছু জানতে চাও তাহলে কমেন্টে হ্যাশট্যাগ দিয়ে তোমাদের প্রশ্নগুলো করে ফেলো। আর কালকে থেকে অনেক সুন্দর সুন্দর গল্প আপলোড হবে। আজকে একটু প্রবলেমের জন্য গল্প দিতে পারিনি। আর তোমরা যত প্রশ্ন করবে সব প্রশ্নের উত্তর প্রতি শুক্রবারে গল্প বাদে একটা ভিডিও আপলোড দিব, সেই ভিডিওতে সবার প্রশ্নের অ্যান্সার থাকবে। হয়তো কিছু মিসিং হতে পারে, মিসিং হলে রাগ করবে না, সেটা হয়তো পরের বার আবার দিয়ে দেব।
তো যাই হোক, দোয়া করি সবাই ভালো থেকো, সবাই আমার জন্য দোয়া করবে। সবাইকে আবারও বলে দিচ্ছি যে প্রশ্ন করার আগে হ্যাশ লিখে তারপর যে প্রশ্ন আছে সেটা করবে, কারণ আমি যে কমেন্টের মধ্যেই হ্যাশ দেখতে পারবো আমি ভাববো যে সে প্রশ্ন করেছে। বুঝতে পেরেছো?